সকলের প্রশ্ন সমান হয় না। কিছু মানুষ প্রশ্ন করার আগে যাকে প্রশ্ন করবে সে কোন হালতে আছে তার পরিবেশটা পর্যবেক্ষণ করে। একটা মানুষ কি বলে বাথরুমের বদনা নিচে হাতে, বাথরুমে যাইবে, টয়লেটে যাবে, এখন যদি আপনি তারা প্রশ্ন করেন এটা হইল? আবার একটা মানুষ খুব রাগান্বিত, হয়তো একটু আগে তার সাথে কোনো কিছু খারাপ কিছু ঘটে গেছে, তো ওই সময় এই মানুষটার জবান থেকে মিষ্টি কথা বের হবে না। তো এরকম কিছু স্থান কাল পাত্র বেঁধে প্রশ্ন করতে হয়। কিন্তু প্রশ্নকর্তা তো গ্রাম্য বেদুইন, এজন্য এত কিছু বুঝে না। তো সে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কখন থেকে নবী মনোনীত হয়েছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে তখন থেকে নবী মনোনীত করেছেন যখন আদি পিতা আদম আলাইহিস সালাম মাটি এবং রূহ এর মধ্যবর্তী অবস্থায় ছিল। আদম আলাইহিস সালাম যখন মৃত্তিকার মধ্যে লুটোপুটি খাচ্ছিল, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে তখন নবী মনোনীত করেছেন। এজন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের উরস থেকে সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করে এক জায়গায় একত্রিত করে তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রশ্ন করেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমার প্রভু নই? আমি কি তোমাদের রব নই? আল্লাহর নবী বিশ্ব নবী সকলের আগে উত্তর দেন, বালা, অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহর নবী এজন্য বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে সকলের আগে সৃষ্টি করেছেন, কিন্তু সকলের পরে আমাকে সকলের শেষে প্রেরণ করেছেন। আল্লাহর নবীকে এক গ্রাম্য বেদুইন একদিন প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসার সময় কি ঘটনা সংঘটিত হয়েছে? আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বিশ্ববাসীর জন্য নবী মনোনীত করেছেন। আল্লাহ পাক সমগ্র সৃষ্টির জন্য আমাকে নবী বানিয়েছেন। আমাদের নবী এমন নবী, আল্লাহ পাক আমাদের নবীদের নবীর পূর্বে যত নবী এই জমিনের মধ্যে পাঠিয়েছেন সমস্ত নবীর কাছ থেকে আল্লাহ পাক ওয়াদা নিয়েছেন, অঙ্গীকার নিয়েছেন। লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, যদি তোমার যুগে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাই, তুমি আমার সাথে ওয়াদা করো, ও আদম তুমি আমার সাথে ওয়াদা করো, ও নূহ তুমি আমার সাথে ওয়াদা করো, ও ইব্রাহিম তুমি আমার সাথে ওয়াদা করো, ও মুসা তুমি আমার সাথে ওয়াদা করো, ও দাউদ তুমি আমার সাথে ওয়াদা দাও, ও ইব্রাহিম তুমি আমার সাথে ওয়াদা দাও। যদি তোমাদের শরীয়ত চলাকালীন সময়ে তোমরা দুনিয়াতে নবুয়াত প্রচার করা অবস্থায় যদি আমি আল্লাহ আমার হাবিবকে পাঠিয়ে দেই, তাহলে তোমরা আমার হাবিবের নবুয়তি, আমার হাবিবের উপর তোমরা ঈমান আনবে এবং আমার হাবিবের শরীয়ত তোমরা গ্রহণ করবে। সমস্ত নবীকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠানোর আগে আল্লাহ পাক এই ওয়াদা নিচ্ছেন। মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসার আগে আল্লাহ পাকের কাছে ওয়াদা দিয়ে আসছেন, যদি আমি মুসার নবুয়াত চলাকালে বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আসে, তাহলে আমার উম্মত যেইভাবে তার কাছে বায়াত হবে, তাকে নবী মানবে। আমি মুসা নবী হওয়া সত্ত্বেও তার হাতে বায়াত হব, আমি তার নবুয়তি গ্রহণ করব। আমি মুসা নবী হয়েও তার শরীয়ত আমি পালন করব। হযরত ঈসা আলাইহিস সালাম এইভাবে আল্লাহ পাকের কাছে ওয়াদা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে ওয়াদা করে দুনিয়াতে এসেছেন। শুধু ওয়াদা নয়, মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে মুসা আলাইহিস সালামের কাছে যেই কিতাব আছে, তাওরাত কিতাব, মুসা আলাইহিস সালাম যখন এই তাওরাত কিতাব পড়েন, মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে কথা বলতে পারতেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে বলেন, ও আল্লাহ, আমি তাওরাত কিতাবের মধ্যে দেখি এমন একজন উম্মতের কথা, যারা জান্নাতে প্রবেশ না করার আগ পর্যন্ত জান্নাতের গেট খুলবে না। ও আল্লাহ, তুমি সেই উম্মতটা আমি মুসাকে দান করো। আল্লাহ পাক বলেন, না না না, এটা তো আমার আহমাদের উম্মত। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ, তাওরাতের মধ্যে এক দল উম্মতের কথা আছে যারা দুনিয়াতে আগমন করবে সকলের শেষে, কিন্তু জান্নাতে প্রবেশ করবে সকলের আগে। তুমি সেই উম্মতটা আমাকে দিয়ে দাও। আল্লাহ পাক বলেন, না না, এটা হচ্ছে আমার হাবিবের উম্মত। এইভাবে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে আঠারোটা দরখাস্ত করেন, সবগুলিতে আল্লাহ পাক যখন না উত্তর দেন না উত্তর দেন, পরিশেষে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করেন, আল্লাহ তাহলে তুমি আমাকে আহমাদ নবীর উম্মত হিসাবে কবুল করো। একজন নবী নবুয়তি পাওয়ার পরেও আমার আপনার নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ পাকের কাছে দরখাস্ত করছেন, কিন্তু হইতে পারছেন? একজনের আল্লাহ কবুল করছেন, তিনি কে? ঈসা আলাইহিস সালাম। আর আমি আপনি কোনো দরখাস্ত করি নাই, বিনা দরখাস্তে আল্লাহ পাক আমাকে আপনাকে বিশ্ব নবীর উম্মত বানিয়ে পাঠিয়েছেন।